हम रजामंद रे तू भी तो बंधु है उड़ती।
নেট দুনিয়াতে ভাইরাল এমন কিছু হাস্যকর নমুনা দেখতে চলেছেন যা দেখে আপনি হাসতে হাসতে লুটিয়ে পড়বেন। আজকের ভিডিওটি শুরু করব অস্থির ভাইকে দিয়ে, যে বিদেশিকে নাচ শেখাচ্ছে। এইবার এই ভাইটিকে দেখুন, নারকেল কিভাবে মুখ দিয়ে ছিলতে হয় শিখে নিন।
বোঝো না এই ব্যাপারটা।
আসলে ভাই ব্যাপার তো কিছুই বুঝতে পারতেছি না, এগুলো কি দাঁত না কুড়াল? আমি তো এই জিনিসটাই বুঝতে পাইতেছি না, কি করে কেমনে কি করতেছে। ওরে বাপরে! বাইরে ভাই আমি নিশ্চিত করে বলতে পারি, এই বাইকে দিয়ে যদি কেউ দাঁত মাজনের অ্যাড্রেস করায় তাহলে এটা নাম্বার 1 হয়ে যাবে।
সিস্টেম পার দেंगे।
আসলে ভাই কিছুই বলার নাই, তবে আজকের এই ভিডিও দেখলে আপনি বলবেন আর হাসবেন। ভাই জান, আপনি যদি কাঁদতে থাকেন তাও এই ভিডিও দেখার পর হা হা করে হেসে উঠবেন। তেমন কিছু না ভাই, দুইজনই তেরা, সেজন্য দেখেন রাত্র হয়ে গেছে, তারপরও তারা এইখানেই বসে আছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
আজকালকের স্টুডেন্টদের পড়ালেখা ছাড়া সব কিছু মাথায় একেবারে সহজভাবে ঢুকে পড়ে। টিচার এইখানে জানালাগুলা ঠিক করে বানতেছিল, কিন্তু দেখেন তারপর কি বলে ওঠে সবাই।
प्यारी समझ गई।
এইখানে এই ভাইটিকে দেখুন, যে অবস্থায় যে রকমই তাকে বান্দরামে ছাড়া যাবে না। বিনের শব্দ শুনা দেখেন সে কিভাবে কি রকম করতেছে। যৌতুকে মানুষরা বাইক দেয় স্বামীর পিছনে বৈশা বৈশা মোটরসাইকেল চালানোর জন্য, কিন্তু এইখানে দেখেন ম্যাডাম কি কাণ্ড কইরা বসছে, আমার বাপের বাড়ির গাড়ি আমি চালাবো, যেমনি ইচ্ছা এভাবে চালাবো। এই ভিডিওটি বিশেষ করে মেয়েদের জন্য, যারা ছেলেদের দিয়ে কাজ করাতে পারে না তারা এই কাজটি ফলো করতে পারেন, তাহলে অবশ্যই হবে।
भैया हेल्प, भैया भैया बेबी।
এইখানে এই টিচারটিকে দেখুন, সে কি সুন্দর করে একটি জিনিস শিখাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত দেখুন তার সাথে কি হয়।
ओ भाई मारो मुझे, मारो मारो।
অনেকদিন সিঙ্গেল থাকার পর দাদার যখন বিয়ে হলো, দেখেন দাদা কি করতেছে কাণ্ড। আর এইখানে দেখুন দাদা আসছিল বিয়ে করার জন্য, কিন্তু এইটা কি দাদার কপাল কি জুটলো, হাই রে বেলা জুইটে গেছে, সর্বনাশ, কপালটাই মন্দ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
বাইরে ভাই, এইখানে কিন্তু আপুমনের নাচের স্টাইলটা কিন্তু খুবই সুন্দর ছিল, কিন্তু পেছন থেকে বান্ধবী আইসা পাছায় লাথি মাইরা শেষ করে দিল।
क्या बोलूं मैं, क्या बोलूं, क्या मैं कुछ बोल ही नहीं।
এইবার একটু কাজের কাজ শিখেন, দেখেন রুটি কিভাবে বানাতে হয় একসাথে অনেকগুলা, শিখে নেন।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ট্যালেন্ট এইরকম রাখো যেন কেউ কপি না করতে পারে, যেমন তাদের মতো।
ये करके दिखाओ।
এইখানে কিরে ভাই, অস্থির বাঙালির সাথে গাড়িও অস্থির হয়ে গেছে। এটা কি স্টার্ট হচ্ছে নাকি গুলি চালাচ্ছে কিছুই বুঝতে পারতেছি না। দেখুন ভাই, দেশি বুদ্ধি কাজে লাগিয়ে দেখেন কত বড়ই কাণ্ড না করতেছে তারা।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
ভিডিও সবচাইতে মজাদার পর্বটি দেখিয়ে এই ভিডিওটি শেষ করব। তার আগে দেখেন মানুষ কত উন্নতি হচ্ছে, কিরকম কিরকম আবিষ্কার করে ফেলতেছে। তাদের আবিষ্কারের জন্য শেষই হয় না। যেমনটা এইখানে দেখতেছেন ভিডিওর মাধ্যমে চাচা দেখেন কি সুন্দর করে কি করে ফেলছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो। लाइफ में कुछ अच्छा करो यार। नहीं
শুধু তাই নয়, এই দাদাকে দেখুন সে কি করতেছে, হেলিকপ্টার নিয়ে আকাশে উড়বে, কিন্তু কোথায় গিয়ে থামে আল্লাহ জানে। দুনিয়ায় অদ্ভুত ধরনের এমন কিছু লোক মিলে যারা হতে চেয়েছিল একটা হয়ে গেছে আরেকটা। যেমন এইখানে এই চাচাকে দেখুন, যিনি হতে চেয়েছিল মনে হয় ডান্সার, কিন্তু ভুলভালে হয়ে গেছে পুলিশ। তবে তাতে কি অস্থির বাঙালি বইলা কথা।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है भाई?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছে। বন্ধুরা, এখনো যারা লাইক করেনি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেন, কেননা আমাদের চ্যানেলে বিনোদনের কোনো অভাব নাই। কি আর বলবো, আর অস্থির বাঙালি যেদিকে যায় তারা অস্থির কিছু করিয়ে থাকে।
জি বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আজকের ভিডিওতে দেখবেন ধামাকাদার কিছু গান নিয়ে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যেইগুলো শুনলে আপনারা লাফিয়ে লাফিয়ে হাসবেন।
বোঝো না এই ব্যাপারটা।
আরে ভাই, ব্যাপার কিছুই বুঝতে পারতেছি না, শিল্পী না ডান্সার, আমি তো এটাই বুঝতেছি না। কি আর বলবো, আমাদের মাঝে আজকে আছে বিখ্যাত বিখ্যাত শিল্পী, দেখতেই থাকুন।
তেরি সুরত
আবে সালে।
मैं 52 बरस का, तू 62 बरस की। अरे ना मैं तेरे बस का ना तू मेरे बस की। तेरी सूरत
চুপ থাকো।
के चिलमन वो मुझसे बोली,
क्या बोली क्या बोली?
ऐता तेरी सूरत
一想到你我就。